So hello guys, তো তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। তো আমরা অনেক ভালো রয়েছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছ সবাই রয়েছে এখানে। এখানে রয়েছে দিদা, মাসি, দুইটা মাসি, তারপরে মা, আর এখানে একটা ভাগ্নি, এখানে হচ্ছে এটা মামা শ্বশুর, আমি সব। এই দেখা যাচ্ছে এখানে ভাই রেডি হয়ে রয়েছে, স্যুট বুট সব কিছু পরে। তো এই ভাইটার বাড়ি হচ্ছে নেপালে, নেপাল থেকে এসেছে পরশু দিন। তো আজকে যাবে কোথায় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ওখান থেকে আমরা গাড়িতে উঠে গেলাম। তো এখানে মাসি আর আমি এখানে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর পাশে সবাই রয়েছে। তো আমরা একটা টোটো রিজার্ভ করেছি, এই টোটোর মধ্যে আমরা সবাই যাচ্ছি। তো এখানে আমরা এখন পৌঁছে গেছি কি মাটিগাড়া। এখন আমরা রয়েছি মাটিগাড়াতে। তো আমরা তো যাচ্ছি না, আমরা ভাইকে আগায় দিতে যাচ্ছি। তো ভাই কোথায় যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা কোথায় যাচ্ছি এখন। তারপরে এই যে এখন আমরা আবার রওনা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চা বাগান, চা বাগানের পাশ দিয়ে হাই রোড দিয়ে যাওয়া হচ্ছে। তো এখন এই যে চলে এলাম আমরা বাগডোগরা এয়ারপোর্ট। এই হচ্ছে main gate, main gate দিয়ে আমরা সোজা ঢুকবো ভিতরে। তো আমরা সোজা ভিতরে চলে যাচ্ছি। আর এইদিকে দেখো পাথরের ডিজাইনটা কত সুন্দর করে দিয়েছে, দেখো খুবই সুন্দর লাগছে। সাইড দিয়ে, দু সাইড দিয়ে এরকম কালারিং পাথর দিয়ে ডিজাইন করা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই সোজা চলে যাবে, ওখান থেকে বেশি দূরে না, সামনেই। তো ওখানে গিয়ে আমরা, তো ভাই যাবে, ওকে 2 দিন আগেই প্লেনের টিকিট বুক করা হয়েছে। তো আজকে টিকিটের ডেট রয়েছে, তাই আমরা চলে এলাম। তো ও যাবে এখান থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে তারপরে যাবে গোয়া। তো হায়দ্রাবাদে ওখানে থাকবে 9 ঘন্টা কি 11 ঘন্টা থাকবে ওখানে। তো হায়দ্রাবাদে ওখানে 11 ঘন্টা থাকার পরে তারপরে আবার ফ্লাইটে উঠে তারপরে যাবে। তো আমরা এখানে সবাই মিলে এই যে ভিডিও করতে করতে যাচ্ছিলাম ভাইকে। তো পেছনে পেছনে এখানে হাসাহাসিও হচ্ছিলো, মনটাও খারাপ ছিল যে চলে যাবে, অনেক দিন পরে আবার দেখা হবে। তো ওখানে আমাদেরকে সবাইকে tata bye bye করে দিল যে আজকে থেকে লাস্ট, লাস্ট বলতে আবার কবে আসে, আসলে পরে তারপরে আমাদের আবার দেখা হবে। তো এখানে আমরা একটু ফটো শ্যুট করে নিলাম, ফটো টটো তুললাম সবাই মিলে। তো ফাইনালি ভাই এখন ব্যাগ স্যাগ নিয়ে চলে যাবে এখন লাইনে। এখান থেকে তো আমাদের ভিতরে যেতে দেবে না দেখতে, তো আমরা বাইরে থেকে দেখে আমরা চলে যাব। তো ভিতরে এখন প্রবেশ করবে, লাইনে দাঁড়িয়ে ওখানে তারপরে চেকিং করবে, কার্ড দেখাবে, সব কিছু ওকে থাকলে তারপরে ভিতরে ঢুকতে দিবে। তো ওখানে ঢোকার পরে তো ভাই ভিতরে চলে গেলে, আমরা ওখানে থাইকে কি করব? তো আমরা ওখানে আর বেশিক্ষণ থাকি নাই, আধা ঘন্টার মতো ছিলাম। তো আমরা তো দেখতেও পারবো না যে কীভাবে যাবে ভিতরে, কীভাবে কি করবে। তো আমাদের এখান থেকেই লাস্ট স্টপ ছিল, এখানে দেখে এখানে সব কিছু করার পরে তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আমরা সবাই। তো মনটাও খারাপ ছিলাম সবাই, সবার চোখ থেকেই তো জল বেরোচ্ছিলো। সবাই কান্নাকাটি করার পরে তারপরে তো বেশিক্ষণ মন খারাপ করে থাকাও যায় না, তো একটু আরোবার হাসি ঠাট্টা করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর ঢুকে এখানে একটু ফটো করে আমাদের ভিডিও করে পাঠিয়ে দিয়েছিল যে প্লেনের ওই সাইডটা। তারপর ওখান থেকে আসার পরে আমরা আবার চলে এলাম একটা বোনের বাড়িতে। এই যে বোন আসতেছে এখানে।